নমস্কার, কেমন আছেন সবাই? আমি Manika, Manika র আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকের রেসিপি আমি করব যেটা, সেটা হচ্ছে খিচুড়ি। আচ্ছা, খিচুড়ির জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি। এখানে আছে কুমড়ো, এখানে আছে বিনস, এখানে আছে আলু, এখানে আছে বরবটি, এখানে আছে রাঙা আলু। এখানে আমি তিন রকমের ডাল ব্যবহার করব, সেটা হচ্ছে মুসুরির ডাল, মুগ ডাল আর ছোলার ডাল। সঙ্গে আছে গোবিন্দভোগ চাল। আমি একসঙ্গে করে নিয়েছি। এবার আমি ধুয়ে এটাকে বসাবো। মশলা যেটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে টমেটো, এখানে আছে চেরা কাঁচা লঙ্কা, এখানে আছে আদা বাটা। আচ্ছা, এখানে আছে লঙ্কার গুঁড়ো, এখানে আছে ধনের গুঁড়ো, এখানে আছে জিরের গুঁড়ো, এখানে আছে হলুদের গুঁড়ো, এখানে আছে গরম মশলার গুঁড়ো। এগুলো আমি আজকে খিচুড়িতে ব্যবহার করব। চলুন চাল ডালটা ধুয়ে বসানো যাক। আচ্ছা আচ্ছা ডাল চালটা আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি বসিয়ে দেবো। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। চাল ডালটা দেওয়া হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দেবো। এগুলো আমি আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। বাকি মশলা আমি পরে ইউজ করব, কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। খিচুড়িটা ফুটতে শুরু করেছে। এবার আমি এটাকে নামিয়ে মশলাগুলো ভেজে খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো। খিচুড়িটা আমি গামলাতে নামিয়ে নিয়েছি। এবার আমি মশলা কষাতে দেবো। কড়াতে পরিমাণ মতো তেল বসিয়ে এবার একে ফোড়ন দেবো। এখানে আছে দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি আর একটু গোটা জিরা, ওটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দেবো, দিয়ে দেবো লঙ্কা কুচি। পেঁয়াজটাকে আর ওটাকে একটু ভালো করে ভেজে নেবো আগে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা আর টমেটো। সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার বাকি মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার খিচুড়িটা দিয়ে দেবো। খিচুড়িটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু কাজু আর কিশমিশ ধুয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আজকে তাহলে আসি, ধন্যবাদ।